তোমার বিউটি নিয়ে তোমার কনফিডেন্সটা একদমই নষ্ট হয়ে যাবে। যে এগুলো ডিল করা কতটা টাফ আর তুমি যে কোনো কাজকে কত কনফিডেন্টলি এবং সাকসেসফুলি করতে পারবে। গতকালকে রোজ ডে ছিল, সো গত 2 দিন ধরে দুইটা পোস্ট আমি অনেক বেশি আমার নিউজ ফিডে শেয়ার করা দেখছি। তার মধ্যে একটা পোস্ট আমি নিজেও শেয়ার করেছিলাম আমার পার্সোনাল আইডিতে। আমি যে লেখাটা শেয়ার করেছিলাম সেটা এরকম ছিল যে কালকে কোথাও বের হব না, কারণ কেউ যদি গোলাপ ভেবে তুলে নিয়ে যায় তখন কি হবে। আরেকটা যে পোস্টটা অনেকেই শেয়ার করছে সেটা এরকম ছিল, সবার মতো নিজেকে গোলাপ বলতে পারলাম না, কারণ আমি প্রচুর টক্সিক, তাই আমি ক্যাকটাস। সো এটা নিয়ে আমার একটু কথা বলার আছে। যারা আমার কথার সাথে বা আমার মতামতের সাথে একমত হবে না তারা প্লিজ এই ভিডিওটা ইগনোর করে চলে যাও, কোনো আজে বাজে কমেন্ট না করে। ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা কাউকে হার্ট করার জন্য না। তোমরা যেই এই পোস্টগুলো শেয়ার করেছো সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার। আমি জাস্ট এই পোস্টগুলো দেখে আমার মাথায় যে বিষয়টা আসলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। It's 2025 আর আমরা সবাই জানি self love is important than anything, right? So যারা এই পোস্টটা শেয়ার করেছে যে কালকে যদি কেউ গোলাপ ফুল ভেবে তুলে নিয়ে যায় তাই বাইরে বের হব না, তাদের সেলফ লাভ এবং সেলফ ইম্পর্টেন্সটা বোঝা যাচ্ছে। তারা নিজেকে ফুল মনে করুক বা না করুক, তারা এই পোস্টটা শেয়ার করে তাদের ব্রেনকে কিন্তু এই ধরনের একটা সিগন্যাল দিল যে তারা special, they have their own value, right? যারা ওই পোস্টটা শেয়ার করেছে যে আমি অনেক টক্সিক, আমি নিজেকে ক্যাকটাস বলবো, আমি নিজেকে গোলাপ ফুল বলতে পারলাম না, তারা কিন্তু তাদের ব্রেনকে ওই সিগন্যালটাই দিচ্ছে যে তারা আসলে toxic, they don't have that kind of pretty soul, they are not that beautiful. এখন অনেকেই বলতে পারো যে এত ভেবেচিন্তে তো আমরা একটা ছোট পোস্ট শেয়ার করিনি। That's the most important thing. Social মিডিয়াতে আমরা অনেক কিছুই শেয়ার করি, অনেক কিছুই দেখি, অনেক কিছুই করি, যেগুলো আমরা একদমই ভেবে করি না, খুবই আনকনসিয়াস মাইন্ডে করে ফেলি। সেটা কিন্তু আমাদের ব্রেনে ঠিকই সিগন্যাল পৌঁছে দেয়। আমাদের ব্রেন কিন্তু সবকিছু এভাবেই প্রসেস করতে থাকে। তোমাকে যদি লং টাইম ধরে একটা জিনিস বলতে থাকা যায় যে তোমার এই কথাটা ভুল, তোমাকে যদি টানা 1 বছর ধরে অনেক মানুষ বলতে থাকে তোমার এই কথাটা ভুল, এই কথাটা ভুল, তাহলে একটা টাইমে গিয়ে তোমার ব্রেন ওভাবে ম্যানিপুলেটেড হয়ে যাবে। তোমার ব্রেন একবার হলেও চিন্তা করা শুরু করবে যে আসলে কি এটা ভুল, হয়তো এটা ভুল, এত মানুষ যেহেতু বলছে এটা হয়তো ভুল। এই বিষয়টা যেরকমভাবে আমাদের ব্রেনকে ইফেক্ট করে, সেরকমভাবে যখন আমরা নিজেরাই নিজেদের ব্যাপারে নেগেটিভ কথা বলতে থাকি, সেটা যতই মজার ছলে হোক, আমাদের ব্রেনটা কিন্তু ওরকম সিগন্যাল পেয়ে ওভাবেই প্রসেস হতে থাকে। এমন অনেক মানুষ আছে যাদের সুন্দর বললে তারা thank you বলার বদলে বলে, আরে না, তুমি আমাকে ভালোবাসো বা তুমি আমাকে পছন্দ করো বা তুমি অনেক ভালো তাই এইভাবে বলছো, আমি এত সুন্দর না। কিন্তু তোমরা কি জানো, সাইকোলজিস্টদের মতে এইভাবে কখনোই বলা উচিত না। তুমি যখন বারবার মানুষকে এভাবে বলতে থাকবে যে না আমি এত সুন্দর না, তুমি সুন্দর, তোমার দেখার ধরন সুন্দর, তোমার মন সুন্দর, তাই তুমি আমাকে সুন্দর মনে করো, বা তুমি আমাকে পছন্দ করো তাই আমাকে সুন্দর মনে করো, আমি এত বেশি সুন্দর না, এটা যখন তুমি সবাইকে বলতে থাকবে, একটা টাইমে গিয়ে তোমার ব্রেন এই কথাটাকে লক করে ফেলবে এবং তোমার বিউটি নিয়ে তোমার কনফিডেন্সটা একদমই নষ্ট হয়ে যাবে। তুমি আয়নার সামনে গিয়ে দাঁড়াবে, তোমার কাছে মনে হবে যে না আমি এত বেশি সুন্দর না। ইভেন তোমার ব্রেন তোমাকে কম্পেয়ার করা শুরু করবে, অন্যজনকে দেখে বা কনফিডেন্স পাবে না, তোমার মনে হবে যে ও অনেক বেশি সুন্দর, আমি তো এত বেশি সুন্দর না।
We all are beautiful in our own way, এই জিনিসটা তুমি ভুলে যাবে। তুমি ভুলে যাবে যে তোমার সৌন্দর্য ইউনিক, তোমার মধ্যে তোমার মতো সৌন্দর্য আছে, তোমার সৌন্দর্য আর বাকিদের সৌন্দর্যের সাথে মিলবে না। You are precious, you have your own value. আর এটা তুমি ভুলে যাবে তোমার এই ব্যাড প্র্যাকটিসের জন্য। লং টাইম ধরে যখন আমরা নিজেদের নিয়ে নেগেটিভ কথা বলতে থাকি, তখন আমাদের ব্রেনটা ওভাবেই ট্রেন্ড হতে থাকে। So please don't do this. First of all, অবশ্যই তোমাকে নিজেকে রেসপেক্ট করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। Self love is super important. Trust me, it's 2025. এখন মেজরিটি অফ the people জানে যে সেলফ লাভ কতটা ইম্পর্টেন্ট মেন্টাল হেলথের জন্য। যতক্ষণ পর্যন্ত না তুমি নিজের ভ্যালু বুঝবে, যতক্ষণ পর্যন্ত না তুমি নিজেকে রেসপেক্ট করতে পারবে, নিজের কেয়ার করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি একটা ভালো মেন্টাল হেলথ বিল্ড করতে পারবে না। ততক্ষণ পর্যন্ত মানুষ তোমাকে ইনফ্লুয়েন্স করতে থাকবে, তোমার কনফিডেন্স নষ্ট করতে থাকবে, তোমাকে মেন্টালি ব্রেক করতে বা ইফেক্ট করতে থাকবে। যখন থেকে তুমি তোমার ভ্যালু বোঝা শুরু করবে, সেলফ লাভ ইম্পর্টেন্স দিবে, তখন থেকে তুমি দেখতে পারবে তোমার কনফিডেন্স কত হাই থাকবে, যে কোনো কাজকে কত কনফিডেন্টলি এবং সাকসেসফুলি করতে পারবে। কোনো কাজে হেরে গেলেও তুমি বাজেভাবে ব্রেকডাউন হবে না, শুধুমাত্র তোমার কনফিডেন্সের জন্য যে it's okay to fail sometimes. Social মিডিয়ার ব্যাড সাইডগুলোর মধ্যে এটা অনেক বড় একটা ব্যাড সাইড যে আমরা অনেক কিছুই না ভেবে চিনতে শেয়ার করে ফেলি, অনেক কিছুই না ভেবে চিনতে লিখে ফেলি। যেমন কমেন্ট বক্সে অনেক নেগেটিভ মানুষ এসে অনেক নেগেটিভ কথা লেখে। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তারা জানি যে এগুলো ডিল করা কতটা টাফ, আর এগুলো ডিল করার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন সেলফ লাভ আর সেলফ কনফিডেন্স। আমার যদি সেলফ লাভ বা সেলফ কনফিডেন্স না থাকে, আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে পারতাম না। কারণ কমেন্টে যে মানুষ উল্টাপাল্টা লেখে সেগুলোতে ইনফ্লুয়েসড হয়ে আমি কিন্তু মন খারাপ করে কাজ করা অফ করে দিতাম, কখনো এগিয়ে যেতে পারতাম না, কখনোই সাকসেসফুল হতে পারতাম না। মানুষের কথা ইনফ্লুয়েসড হওয়া যাবে না এবং নিজের রেসপেক্ট নষ্ট করা যাবে না, অন্তত নিজের দ্বারা। এমন কিছু বলো না বা এমন কিছু শেয়ার করো না যেটা তোমাকে ছোট করে বা তোমার রেসপেক্ট আর তোমার ভ্যালুটাকে নষ্ট করে। Make yourself special, no matter অন্য কেউ তোমাকে স্পেশাল ফিল করালো কি করালো না, নিজেকে নিজে স্পেশাল ফিল করাও, নিজেকে নিজে প্রিশিয়াস বলো বা প্রিশিয়াস ফিল করাও। Don't make yourself taken for granted for anyone. কারো কাছে নিজেকে টেকেন ফর গ্রান্টেড করে ফেলো না যে it's okay, care না করলেও, ভ্যালু না দিলেও তার সাথে তুমি থেকে যাবে, there is no way, এই ধরনের কোনো কিছু কাউকে ফিল করাবে না। You are precious and they have to give you the respect you deserve. You know what, cactus কিন্তু এমন একটা ট্রি যেটাতে খুব বেশি কেয়ার না করলেও, পানি না দিলেও সেটা বেঁচে থাকে। সো কেন তোমরা এটা শেয়ার করছো যে তোমরা cactus? You guys think all of you are that much valueless? You don't think, right? তাহলে কেন? হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই এত না ভেবে এটা শেয়ার করে দিয়েছো, এত ডিপলি চিন্তা করনি, but please do, please do think twice, deeply before sharing or writing anything on social media. শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে না, পার্সোনাল লাইফে, ইন রিয়েল লাইফেও কি বলছো, নিজের ব্যাপারে কি বলছো বা অন্য কেউ তোমাকে কি বলছে, একটু ডিপলি চিন্তা করবে।
এটা তোমার মেন্টাল হেলথকে ইমপ্রুভ করতে এত বেশি হেল্প করবে, যেদিন থেকে তুমি তোমার ইম্পর্টেন্স বুঝতে শিখবে, তোমার ইম্পর্টেন্সটাকে ঠিক রেখে, তোমার প্রায়োরিটিটাকে ঠিক রেখে কথা বলতে শিখবে এবং তোমার সামনে যে ব্যক্তিটা কথা বলবে তোমার রেসপেক্ট নষ্ট হচ্ছে কিনা এই বিষয়টাকে তুমি খেয়াল রাখবে, সেদিন থেকে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। তো আল্লাহ কিন্তু আমাদের ইসলামেও বলেছে সেলফ লাভ is important, নিজেকে রেসপেক্ট করতে, নিজের সেলফ রেসপেক্টটাকে ঠিক রেখে মানুষের সাথে কথা বলতে, নিজেকে ছোট করা কিন্তু ইসলামেও সাপোর্টেড না। This was all. এই টপিকটা নিয়ে একটু কথা বলার ছিল, জাস্ট মাথার মধ্যে ঘুরছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যারা একমত তারা ইচ্ছা মতো কমেন্ট করতে পারো, শেয়ারও করতে পারো। যারা একমত হওনি তারা প্লিজ উল্টাপাল্টা কমেন্ট না করে ignore this video. Thanks for watching. Allah Hafiz everyone.